প্রথম আলোর শিরোনাম, একাত্তরে জামাত কি কি করেছিল মনে রাখতে বললেন তারেক রহমান। গতকালকে ছিল তারেক রহমানের অ্যাপিয়ারেন্সের দিন। অ্যাপিয়ারেন্স মানে হাজির হওয়ার, মানে মানে হলো যে ওনার মায়ের অসুস্থতার পর থেকে রেগুলার বাংলাদেশে যাবে অনলাইনে হাজির থেকে বিভিন্ন সভা সমিতি করতেছিলেন, সেগুলো একটু ঝুলে গেছিল, সেগুলো থেকে বেরিয়ে আসার দিন ছিল গতকালকে। রুটিন অ্যাজ ইউজুয়াল আগের মতন চলছে। এরকম একটা জায়গায় অসুস্থতা সেকেন্ডারি, এটা যেন তার ইলেকশনী রাজনীতির এখন ইলেকশনের সময় তাকে যেন ছাপায় না চলে যায়, এরই মহড়া চলছিল, সেটা কালকে সফল হয়েছে এটা বলা যায়। এবং সেখানে তিনি প্রথম যে দানব, যে প্রথম যে বয়ানটা হাজির করলেন সেটা হলো জামাতের বিরুদ্ধেই বক্তব্য, যে জামাত কি করেছিল মনে রাখতে হবে। এই ভাষ্যটার সমস্যাটা হলো এতে শুধু জামাতের কথাই মানুষের মনে পড়বে না, একাত্তরে জামাত কি কি করেছিল এ বয়ান তুলে জঙ্গি বলে ইন্ডিয়ানদের দালালি করা, এটা হাসিনা আমাদেরকে দেখিয়েছিল এবং নির্বিচারে ইন্ডিয়ান দালালি করে গেছে। এই মুক্তিযোদ্ধা প্রসঙ্গে ইস্যু হাজির করছে, আর তারই সাফাই ছিল একাত্তরে জামাত কি কি করছে, একাত্তরে ইসলাম কি করছে, শুধু জামাত না। আবার এই বয়ানটা ছিল হাসিনার, এটা তো আমরা গত পনেরো বছর দেখছি। ফলে একাত্তরের জামাতের বয়ান যদি আবার তুলতে চায় তারেক রহমান, তাহলে সম্ভবত এটা পুরো হাসিনাই উঠে আসবে আবার। এবং তাতে মানেটা হবে এরকম, ওই যে প্রথমে যে কথাটা বলেছেন অনেক আগে, যে তাহলে তারেক রহমান কি নয়া হাসিনা হয়ে উঠতে যাচ্ছেন? এই প্রশ্নটা উঠবেই, কারণ আপনি একই জুতায় পা ঢুকাইলেন। একাত্তরে জামাত কি কি করছিল, একাত্তরের কার কথা বলবো বলেন? হাসিনার কথা বলবো? হাসিনার বাবাই কি দালাল আইনে অ্যারেস্ট করার পরে চুয়াত্তরে সবাই কি ছেড়ে দেয়নি বলেন? তাহলে একাত্তর নিয়ে কি দেখবো, কারটা দেখবো? ভুট্টো কি আসে নাই বাংলাদেশে? শেখ মুজিব নিজে লাহোরে গেছিল, ফেরত নিয়ে আসছিল ভুট্টোকে, ফেরত আসার পরে ভুট্টো সফরে আসছিল এবং যেসব চুক্তি টুক্তি সই করেছিল তাতে তো মনে হচ্ছে যে এগুলো সব মিটে টিটে গেছে। এ প্রসঙ্গে আর কোনো বক্তব্য ছিল না আসলে, শেখ মুজিব বেঁচে থাকতে এগুলো হয়েছে। আরো যদি আগাই, আমাদের খোদ জিয়াউর রহমান কি শাহ আজিজকে প্রধানমন্ত্রী করে নাই? কোন শাহ আজিজ আবার? যেই শাহ আজিজ আমাদের একাত্তর সালে যুদ্ধ চলার সময়, আপনারা জানেন যে সব বছরেরই সেপ্টেম্বর মাসে ইউএন জেনারেল অ্যাসেম্বলি, জাতিসংঘের জেনারেল অ্যাসেম্বলির মিটিং বসে, সেই মিটিংয়ে প্রতিনিধিত্ব করতে গেছিল পাকিস্তানের হয়ে শাহ আজিজ। সেই শাহ আজিজ মানে এত মার্কা মারা যে যুদ্ধের সময় সেপ্টেম্বর মাসে, সেপ্টেম্বরের লাস্ট উইকে, এটা ইউজুয়ালি লাস্ট উইকে হয়, একুশ তারিখের পরে, সেখানে প্রতিনিধি দলের নেতা ছিলেন শাহ আজিজ। সেই শাহ আজিজকে জিয়াউর রহমান প্রধানমন্ত্রী বানিয়েছিলেন। শুধু তাই না, উনি ছিলেন শিক্ষামন্ত্রী। আর একটা কথা তারেক রহমানকে মনে রাখতে হবে, জিয়াউর রহমানের দলটাই খোদ বিএনপি পুরনো যে দলের লোকদেরকে নিয়ে বানানো হয়েছিল, এই দলের ডোমিনেটিং ডোমিনেটিং যে দলটা ছিল, দুইটা দল ছিল, একটা হলো যে মুসলিম লীগ আর আরেকটা হলো ভাসানী নেপ। এই দুটের মধ্যে আবার মুসলিম লীগের ডোমিনেন্সি ছিল সবচেয়ে বেশি। প্রমাণ দেখাই দিই একটা আপনাদেরকে। জিয়াউর রহমান আমল থেকে সাকসেসিভলি যতগুলো পার্টির সেক্রেটারি হয়েছে, সেক্রেটারি হয়েছে এই জন্য যে প্রেসিডেন্ট সবসময় আইদার জিয়াউর রহমান নালে খালেদা জিয়া, এরকম তো হয়েছে। দুই হাজার এক সালে সর্বশেষ যে সেক্রেটারি হয়েছে তার আগে পর্যন্ত, দুই হাজার এক সালে প্রথম সেক্রেটারি হয়েছে মান্নান ভূঁইয়া, যিনি ভাসানী নেপেন, তার আগে পর্যন্ত সমস্ত সেক্রেটারিরা ছিল প্রাক্তন মুসলিম লীগের। দেখেন হিসাব করে খুলে দেখেন। তাহলে আপনি একাত্তর দেখাইতেছেন জামাতকে, এটা কোথায় যাবে শেষ পর্যন্ত? আর কি বলতে চাচ্ছেন কি আসলে? উপরে থুতু পড়লে বলে না, নিজে মাথার উপরে করে। আপনার অবস্থা হচ্ছে তাই তারেক রহমান। তাহলে এই বক্তব্যটা দিচ্ছেন কেন এখন আপনি? এটা পরিষ্কার যে জামাত আপনার প্রতিদ্বন্দ্বী, ওকে, তার কোনো কিছু পাইলেন না। এই হাসিনার বয়ানটা আনতে হবে এখন আপনাকে, কেন? ইন্ডিয়াকে খুশি করার জন্য। তাহলে আসলে তো ভোটের জন্য না, আপনি ইন্ডিয়াকে খুশি করার জন্যই বক্তব্যটা দিচ্ছেন। এবার আবার ইন্ডিয়ান বয় এখানে হাজির করতেছেন। যে হারে আপনি প্রগতিশীল কুমুজির সাথে ঘনিষ্ঠ হয়ে যাচ্ছেন, তারা আপনাকে বাহবা দিতেছে। বিএনপি এখন প্রগতিশীলদের দল, সিপিবি টাইপের দলগুলো ঘনিষ্ঠ দল ছিল আওয়ামী লীগ, ঠিক সেরকম এখনকার আওয়ামী লীগ তাদের হলো বিএনপি, মানে তারেক রহমানের বিএনপি। এইটা করতে চাচ্ছেন? ওকে, করেন। আমি বললে থামবেন না আপনারা। পরিণতি কি হবে একটা খালি ইঙ্গিত দিয়ে দিই। এই যে রাজাকার রাজাকার মুক্তিযোদ্ধার তর্ক করে পরিণতি কি এসে দেখেন। আপনারা ডাকসু সহ যতগুলো ছাত্র ইউনিভার্সিটি ছাত্র সংগঠনদের ইলেকশনে লড়তে গেছিলেন, পরিণতি কি হয়েছে?
যতই এই রাজাকার মুক্তিযোদ্ধার তর্ক তুলতে গেছিলেন, পরিণত হয়েছে প্রত্যেকটা জায়গায় আপনার হয়ে গেছেন। যদি তেইশ চব্বিশটা মোট সদস্য সহ হয় ছাত্র সংসদে, তাহলে তার একটা অর্ধেকটা হয়তো পাইছে, বাকি ফুল প্যানেল শিবির পাইছে। এটা কিসের ইঙ্গিতটা, কিসের বুঝেন না? আপনারা যত বেশি এখন রাজাকার বলবেন, তত বেশি রাজাকার আওয়াজ তুলবেন, যত বেশি তত এটা আপনার বিরুদ্ধে যাবে, আপনার ভোট কাটবে। এটা তো আপনার ভুলে যাওয়ার কোনো কারণ নাই। দেখেন, নাহিদরা রাজাকার গালি খেয়েই কিন্তু আন্দোলনে বিজয় হয়েছিল। আপনারা তো আন্দোলনে ছিলেন না, ফলে বিজয় কিসে আসছে ওটা বুঝবেন না। কিন্তু ফ্যাক্টস হচ্ছে এই যে তাদেরকে আপনারা রাজাকার হাসিনার বক্তব্যগুলো মনে পড়েন, রাজাকার কি কিভাবে মুখে থুতু ছুটায় গালাগালি করেছিলেন উনি, আর তার পরিণতিতে উনার উৎখাত। ফলে আপনারা যতই ডাক সিলেকশনটাকে ফেলে দিতে চান না কেন, হেরে গেছেন বলে, কিন্তু ডাক সিলেকশনটা হলো এইটার সিমটম, পরিণতিটা কি হয়। কারণ আরেকটা জিনিস খেয়াল রাখেন, ডাক সিলেকশনটা হয়েছে কিন্তু আবার এডুকেটেড লোক। আপনি বাংলাদেশের কয়জন আছে যারা ইন্টারমিডিয়েট পাস, সেই হিসেবে যদি ধরেন আপনি, তাহলে ডাক সিলেকশনে একটা মারাত্মক আপনার সিগনিফিকেন্ট ঘটনা ঘটে গেছে যে আপনারা আপনারাও যদি ইন্ডিয়ার কথা শুনে রাজাকার কথা তুলে ইলেকশনে লড়তে চান, এটা খুবই খারাপ একটা ফল আনবে আপনাদের জন্য। জামাতের বিরুদ্ধে বলার বহু কিছু আছে, সেগুলো বলেন, যেহেতু প্রতিদ্বন্দ্বী আপনারা বলবেনই তো, কিন্তু ইন্ডিয়ান বয়ান নিয়ে আপনি সেই কথা ফেরি করতে আসছেন কেন? এই আক্কেল জ্ঞানটুকু হলো না আপনার? নাকি আসলে এক ঢিলে দুই পাখি, ইন্ডিয়ান দালালিটা হবে, আবার বাংলাদেশে জামাতের বিরোধিতা হবে, এগুলো করতে গেছেন? শিওর থাকেন এর ফলাফলটা একদম ডাকসু ইলেকশনের মতো নয়। সাধু সাবধান হবেন কি হবেন না, এটা আপনাদের সিদ্ধান্ত। Thank you.